গল্প স্বপ্নের সংসার। ম্যাম, আপনার সঙ্গে দেখা করতে একজন মহিলা এসেছেন, রিসেপশনে অপেক্ষা করছেন, পাঠিয়ে দেব? পলা কথাটা শুনেই ল্যাপটপ থেকে মাথাটা তুলল, তারপর ঘড়ির দিকে তাকিয়ে এক্কেবারে প্রায় চেঁচিয়ে উঠল, ও মা, দেখেছ কত রাত হয়ে গেছে? আগে বলবে তো পলাশদা। আর এখন কে এলো দেখা করতে? ডাকতে হবে না, চলো আমি বেরিয়ে গিয়ে দেখা করে নিচ্ছি, বলে ব্যাগপত্তর গুটিয়ে নিজের কেবিন থেকে বেরিয়ে এলেন আইনজীবী শ্রীমতী অপলা চক্রবর্তী। করিডোর ধরে এগিয়ে আসতে আসতে কাঁচের ওপার থেকেই পলা লক্ষ্য করল কোনো এক ভদ্রমহিলা রিসেপশনে পায়চারি করছেন। মনে মনে আন্দাজ করতে পেরে একটু মুচকি হেসে নিল পলা। কাঁচের দরজাটা ঠেলে বেরোতেই একদম মুখোমুখি হলো পলা। এ কি মা, আপনি আপনি এখানে? অবাক গলায় বলল পলা। হ্যাঁ, কেন? তুমি কি বেরোচ্ছ? তাহলে চলো দুজনে একসাথেই যাই। আচ্ছা, তোমার ফোনে কি কিছু হয়েছে? মানে কল করলাম, রিং হয়ে যাচ্ছে, তুমি তুলছো না, সাইলেন্ট? একটু গম্ভীর গলায় বললেন ভদ্রমহিলা। হ্যাঁ, মানে না, একটা এমার্জেন্সি কল ছিল, কাল একটা ইম্পর্ট্যান্ট কেসের হেয়ারিং আছে কোর্টে, তাই সাইলেন্ট করা ছিল, তবে হয়ে গেছে সব, আমিও এই জাস্ট বেরোচ্ছিলামই। একটু অপরাধী অপরাধী মুখ করে বলল পলা। ভদ্রমহিলা কোনো উত্তর দিলেন না, শুধু রিসেপশনের সোফার ওপর রাখা নিজের ভ্যানিটি ব্যাগটা তুলে নিয়ে অফিসের গেটের দিকে এগোলেন। পলাও ওনার পিছু পিছু হাঁটল। বাইরে একটা গাড়ি দাঁড় করানোই ছিল। ভদ্রমহিলা গিয়ে নিজে উঠে পলার দিকে তাকাতেই পলা বাধ্য মেয়ের মতো গাড়িতে ওনার পাশে গিয়ে বসল। হাইকোর্টের পাড়া থেকে জোকার দূরত্বটা মোটেও কম নয়। রাত হয়ে যাওয়ায় রাস্তাঘাট বেশ ফাঁকা, তাই গাড়ি বেশ জোরেই ছুটছে। ভিতরে দুটো মানুষ একদম চুপচাপ বসে, দুজনেরই মুখে কোনো কথা নেই। পলা একটু গলা খাঁকারি দিতেই ভদ্রমহিলা অসন্তুষ্ট স্বরে বললেন, তোমরা আজকালকার দিনের ছেলেমেয়েরা কি এই শিক্ষাই পেয়েছ? শুধু নিজের কথাই ভাববে, বাড়ির লোকেরা ফেলনা? তোমাদের কি মনে হয় বাড়িতে যে মানুষটা আছে তার চিন্তা হয় না? জানি অফিস কাচারিতে যাচ্ছ, রাস্তাঘাটে সুবিধে অসুবিধে থাকে, দেরি হতেই পারে, তা ফোন করে একবার জানিয়ে দিতে কি খুব অসুবিধা না কি ভাবলে?
যাক সেসব কথা, অহেতুক কথা। বিকাল থেকে কিছু খেয়েছো বলে তো মনেও হয় না। নাও, এতে দুটো স্যান্ডউইচ আছে, খেয়ে নাও, বলে টিফিন বক্স এগিয়ে দিলেন পলার দিকে। সত্যি বলতে লাঞ্চের পর থেকে পরপর দুটো কেসের হেয়ারিং অ্যাটেন্ড করে তারপর কয়েকজন মক্কেলের সাথে কেসের ব্যাপারে মিটিং করতে করতে বিকেল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। খিদেও পেয়েছিল, তাই টিফিন বক্সটা হাতে নিয়েই আর তর সইল না পলার, খুলেই খেতে শুরু করে দিল। ওর ওইভাবে খাওয়া দেখে ভদ্রমহিলা এবার হেসে ফেললেন। হ্যাঁ, ঠিক এই রকমই হলেন আমাদের বসাক অ্যান্ড সলিসিটার ফার্মের জুনিয়র এবং most promising lawyer Apala Bhattacharya. থুড়ি, এখন অপলা চক্রবর্তী ও তার শাশুড়ি দ্বিতীয়া চক্রবর্তী। মাসের মধ্যে 2 কি 3 দিন ওনাকে এই অফিসে বিশেষ করে রাতের দিকে দেখা যায়, মানে যেদিন আর কি পলার অফিস থেকে বেরোতে দেরি হয়ে যায়। যদিও বিয়ের কথাবার্তা একরকম পাকা হওয়ার পর পলা ওর হবু বরের সাথে কথা বলে আন্দাজ করেছিল ওর শাশুড়ি ওকে আর যাই হোক চাকরি করতে দেবে না, কারণ খুব একটা বেশি দেখা সাক্ষাৎ আলাপ কথা কোনোটাই পলার সাথে ওনার তখনও হয়নি। উপরন্তু সত্যমের কথা শুনলে যেটুকু বোঝা যায় উনি খুব গম্ভীর রাশভারী প্রকৃতির, মানে টিভি সিরিয়ালে দেখা বা বিবাহিত বন্ধু বান্ধবদের কাছে শুনে। তবে পলা আশা ছাড়েনি, কারণ সত্যম বলেছিল যদি করতে পারে করুক, কিন্তু মাকে কনভিন্স করার দায়িত্ব পলাকেই নিতে হবে। তাই বিয়ের জন্য 15 দিনের জায়গায় প্রায় 1 মাস ছুটি নিয়েছিল পলা। বিয়ের সব ব্যাপার মেটার দিন দশেক পরে একদিন দুপুরে দ্বিতীয়া দেবী ওকে ডেকে জানতে চাইলেন, বৌমা তুমি কি চাকরি ছেড়ে দিয়েছ? মানে কাল বাদ পরশু সত্যম তো জয়েন করবে, তুমি? না মানে আমি ভাবছিলাম যদি, আমতা আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল পলা, কিন্তু তার আগেই দ্বিতীয়া দেবী বলে উঠলেন, বাবা মায়ের রক্ত জল করা টাকা পয়সা খরচ করে নিজের পায়ে দাঁড়িয়েছ, তা সে কি লোককে দেখাতে? তাছাড়া তুমি তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার বাবুও তাই। বাবুরও যেমন সংসার বা মা বাবার দেখা শোনার একটা দায়িত্ব আছে, তেমন তোমারও তো তোমার মা বাবার প্রতি একটা দায়িত্ব আছে। বাবু যা আয় করে তাতে আমাদের চলে যায়, কিন্তু তোমার মা বাবার মেয়ে হয়েছে বলে বিয়ে দিয়ে দিয়েছেন বলে সারাটা জীবন নিজেদের খেয়াল নিজেরাই রাখবেন, এটা কেমন কথা হলো? এই বাড়ির বউ বলে তোমার কি তোমার বাবা মায়ের প্রতি কোনো দায়িত্ব নেই নাকি? সত্যি বলতে অমন রাশভারী গম্ভীর মানুষটার ভিতরে যে এমন একটা আধুনিক মন আছে সেটা পলা কল্পনাই করতে পারেনি।
শ্রদ্ধায় ভালো লাগায় পলার ইচ্ছে করছিল এক্ষুনি গিয়ে গলাটা জড়িয়ে ধরে একটা চুমু খায়, কিন্তু যা গম্ভীর, তাই আর দেরি না করে বিয়ের দিন কুড়ি বাদেই পলা জয়েন করেছে অফিস। জয়েন করার পরে শুধু উনি একবার বলেছিলেন, তোমার অফিসের ফোন নাম্বার আর অফিসের ঠিকানা আমাকে লিখে দিও, দরকারে লাগতে পারে। বাড়িতে একজনও নেই যে ওনার মুখের ওপর কথা বলে। খুবই গম্ভীর হাসেন, খুব কম কথাও কম বলেন, কাউকে বকাঝকা হয়তো করেন না, কিন্তু সবার উপর সজাগ দৃষ্টি থাকে, কে কি করছে, কি খাচ্ছে, সব সময় মতো সব করছে কি না। অত্যন্ত ব্যক্তিত্বময়ী মহিলা ওর শাশুড়ি মা। পলার বেশ কয়েকবার মনে হয়েছে ওনার সাথে বসে গল্প করে আড্ডা দেয়, কিন্তু ওই গম্ভীর মুখটা দেখে আর সাহস করে না। সেদিন সকালে রান্নাঘরে চা করতে গেছিল পলা। অন্যদিন শাশুড়ি মা আগেই উঠে চলে আসেন, কিন্তু সেদিন আসেনি দেখে পলাই চা বসিয়েছিল। ঠিক তখনই ঢুকলেন উনি। রান্নাঘরে পলাকে দেখে কিছু বললেন না, শুধু একবার ভুরু কুঁচকালেন। পলা লক্ষ্য করল ওনার চোখ মুখ খুব শুকনো দেখাচ্ছে, তাই জিজ্ঞাসা করল, আপনার চোখ মুখ খুব শুকনো দেখাচ্ছে, ক্লান্ত নাকি? আপনি বরং একটু বিশ্রাম নিন। কই না তো, ঠিকই আছি। হ্যাঁ, রাতে একটু ঘুমের অসুবিধা হয়েছিল বই কি, তবে আমি ঠিক আছি, স্বাভাবিক গম্ভীর গলায় উত্তর দিলেন দ্বিতীয়া দেবী। হুম, তার মানে কোমরের ব্যথাটা বেড়েছিল তাই তো? আমি বলি কি, আপনি ঘরে গিয়ে বিশ্রাম নিন, আমি চা জল খাবার নিয়ে আসছি। বিছানা থেকে উঠবেন না কিন্তু, চা কাপে ঢালতে ঢালতে বলল পলা। তবে এবার পলার গলাটাও বেশ গম্ভীর। না, আমি ঠিক আছি, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। তোমাকেও তো কথাটা শেষ করতে পারলেন না। পলা একরকম ধমকের সুরেই বলল, বললাম না যান ঘরে গিয়ে বিশ্রাম নিন, না শুনলে এবার জোর করে ঘরে নিয়ে গিয়ে শুয়ে দিয়ে আসবো। ওই না না, তা তো পারবো না, আমি তো এই বাড়ির মেয়ে না বউ, আমার তো জোর খাটানো চলে না, তাই না? দ্বিতীয়া দেবী কিছুক্ষণ পলার দিকে তাকিয়ে চুপচাপ নিজের শোয়ার ঘরের দিকে চলে গেলেন। বাড়ির সবাইকে চা দিয়ে নিজের আর শাশুড়ি মায়ের চা নিয়ে পলা যখন ওনার ঘরে ঢুকলো, তখন উনি হিটপ্যাড দিয়ে কোমরে সেঁক দিচ্ছেন। পলা চায়ের কাপটা এগিয়ে দিয়ে বলল, আপনি কি ভাবছিলেন আপনি সব জানেন, আমি কিছু জানি না? আমার মায়েরও কোমরে ব্যথা হতো, পুরো সংসার ঘাড়ে করে চললে এটা তো হবেই। আজ আপনাকে আর উঠতে হবে না, ছুটি আমি নিয়ে নিয়েছি, আমি সব করে নেব। বিকেলেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও নেওয়া হয়ে গেছে, আপনি আমার সাথে যাচ্ছেন। চা খেয়ে উপুড় হয়ে শুয়ে পড়ুন, আমি ভলিনি মালিশ করে সেঁক দিয়ে দিচ্ছি, একটু ঘুমান। কথাগুলো শুনে দ্বিতীয়া দেবী চোখ দুটো ছলছল করে উঠল। বহুদিন কেউ এমনভাবে ওনার উপর জোর খাটায়নি। কাঁপা কাঁপা গলায় বললেন, জানিস, তোর কথাগুলো শুনে আমার মায়ের কথা মনে পড়ছে। সেও ঠিক এইভাবে আমার ওপর জোর খাটাতো। আসলে কি জানিস, আমাদের যখন বিয়ে হয় তখন এই বাড়িতে অনেক লোক, অনেক বিচার আচার অত্যাচার যে হতো না সেটাও নয়। তবে নিজেকে গম্ভীর করে রাখলে লোক সহজে ঘাঁটায় না। সেই বাঁচতে বাঁচতে কবে যে কাছের মানুষগুলোর থেকে দূর হয়ে গেছি বুঝতেও পারিনি। কেউ সেই গম্ভীরতার দেওয়াল পেরোনোর চেষ্টাও করেনি। তুই দেখছি খুব সাহসী। সে তো হবেই, আমি কে? বৌমা বউ হলেও মা তো।
মা হলে সাহসী হতে হয়, না হলে চলে না। নাও নাও, শুয়ে পড়ো, মালিশটা করে দিই, আমার আবার ওদিকে অনেক কাজ আছে। বলে প্রায় জোর করে ধরে ওনাকে শুইয়ে দিয়ে মলম লাগানো শুরু করলো। আরামে তৃপ্তিতে দ্বিতীয়া চক্রবর্তীর চোখ দুটো বুজে আসছে। দেওয়ালটা ভাঙছে যে।